আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। বিষয়টা হচ্ছে ফেসবুকে ঢোকা যায় না, ইউটিউবে ঢোকা যায় না, কেননা একফের মানে এআই এআই দিয়ে ভিডিও তৈরি করে। তো অনেকেই বলে যে ভাই এআই দিয়ে কীভাবে ভিডিও তৈরি করব। তো আজকে আমি একটা কোনো টাকা পয়সা ছাড়া, একেবারে মনে করেন যে উইদাউট কার্ড ছাড়া কীভাবে একটা স্টুডেন্টস অ্যাকাউন্ট, মানুষ বলে মানুষ হয়রানি করে, আসলে এটা এক প্রকার হয়রানি, এইটা লাগবে সেটা লাগবে। হ্যাঁ, আমি দশ দশ মাস টোটাল একবারে এক বছরের free free আমি করে দেখাচ্ছি জাস্ট। হ্যাঁ, তবে জাস্ট একটা VPN এর প্রয়োজন হবে। আর সব কথা তো আপনার বলা যায় না, বুঝছেন? সব কথা কিন্তু বলা যায় না, সব কিছু উল্লেখ করে দেওয়া যায় না। আমি যেটা যেটা করতেছি আপনারা সেরকমের করবেন, ঠিক আছে? কেননা এগুলো বললে বোঝেনি তো, ইউটিউবে মনে করেন যে কিছু কিছু পলিসি আছে, এগুলো মেনটেন করে চলতে হয়, বুঝছেন? তো যাই হোক, আমার মালটা কানেক্ট হয়ে গেছে। এখন আমি যেটা করবো, আমি একটা ক্রোম ব্রাউজার বা যে কোনো একটা ব্রাউজারে যাবো। যাওয়ার পর এখানে লিখতে হবে Gemini Google dot com. Gemini Google dot com লেখার পরে জাস্ট এইখানে দেখেন খেলাটা, এটা কিন্তু একটা প্রো ভার্সন অলরেডি। এই দেখেন, এই যে প্রো ভার্সন, এটা কিন্তু আমি জাস্ট একটা জিমেল থেকে মনে করেন লগ ইন করে ফেলাইছি, ঠিক আছে? তো এইখানে খেলাটা দেখেন, এটা আমি ক্লোজ দিয়ে দিলাম ফাইল। এখন এখানে আমি এই ভিডিওতে ক্লিক করলাম। ভিডিওতে ক্লিক করার পর এখানে লেখা আছে কি দেখেন, জেনারেট উইথ veo three. খেলাটা কিন্তু জমে গেছে। এখন আমি একটা প্রম্পট আনবো, বা আপনি আপনার ইচ্ছে মতো ইচ্ছে মতো আপনি লিখে দিলেন যে আমার এই ধরনের ভিডিও প্রয়োজন, এরকমের ভিডিও দরকার, ঠিক আছে? তো যাই হোক, আটশো সেকেন্ডের ভিডিও হবে কিন্তু। তো আমি একটা প্রম্পট আমি নিয়ে আসি, আমি একটা বাংলা একটা প্রম্পট লিখছিলাম, ঠিক আছে? অনেকে দেখি করে, ঠিক আছে? তো আমি আসলে চিন্তা করলাম যে সবাই যখন করে তাই আমি একটা করি, হ্যাঁ, আর আপনারাও দেখেন, দেখে একটু উপকৃত হইলেন। তা আমি যাই হোক, আমি একটু মনে করেন বং বং এদিক সেদিক লিখছি, লেখার পর ঠিক আছে, এখানে লিখছি কি বাংলাদেশ থেকে গণপরিষদ গণপরিবেশে সুন্দর সুন্দর মানে টোটালটা আমি দিয়েছি এখানে, আপনারা দিয়ে দেবেন। আমি দিয়ে দিলাম, সেন্ড করে দিলাম। এখন দেখেন ভিডিওটা জেনারেট করে দিচ্ছি। আমি আপনার ভিডিও জেনারেট করছি, এর জন্য কয়েক মিনিট সময় লাগতে পারে, সুতরাং আপনার ভিডিও কখন প্রস্তুত হবে তা দেখতে আবার চেক করুন, ঠিক আছে? তো বিষয়টা দেখেন clear, this can take one two minute, নিচে লেখা আছে, এই দেখছেন। তো যাই হোক, কি ভিডিও দেয় তৈরি করে আমি একটু দেখি। এই ভিও থ্রির জন্য মানুষ মানে পেরেশান, এক প্রকার পেরেশান। তো এটা তো মামুলি ব্যাপার ভাই। আর যাদের সমস্যা হয় বলবেন, শুধু মনে করেন অনটুর ব্যাপার, অনটুর ব্যাপার। আপনার স্টুডেন্টস অ্যাকাউন্ট এগুলো মনে করেন অনটুর ব্যাপার, মনে করেন যে এগুলো করা অনটুর ব্যাপার, কার্ড মার্ট কোনো কিছুর প্রয়োজন হবে না। যাই হোক, তো এখন একটু আমি ভিডিওটা একটু পজ করি, কেননা তা না হলে তো ভিডিওটা লং হয়ে যাবে, আপনারা তো এমনি বড় ভিডিও দেখতে চান না।
আমি এখানে লিখে দিছি, বাংলাদেশ থেকে ঘন পরিবেশে সুন্দরবন বাজারে থেকে সুন্দরী একটি নারী কথা বলবে বাংলা ভাষায়। আসসালামু আলাইকুম, আমি একজন এআই, আমাকে তৈরি করছেন মোহাম্মদ ফোরকান তালুকদার। এইভাবে মানে একটা ইয়া লিখে দিয়েছি, দেখি কি করে। তো নেটে সমস্যা, যেহেতু নেটে সমস্যা এই জন্যে একটু নেটে আমি প্রম্পটটা আসলে অনেক বড় লিখে দিছি, তো এই জন্যে আর কি একটু সময় নিচ্ছে। তো আশা করি কিছুক্ষণের ভিতরে হয়ে যাবে। আর বিষয় হচ্ছে ছোটো ছোটো প্রম্পট দিয়ে আট সেকেন্ডের ভিডিও যেহেতু ছোটো প্রম্পট দেওয়াই ভালো। আর নেটেও সমস্যা করে, যদিও আমাদের এলাকায় নেট প্রবলেম। তো যাই হোক, ভিডিও হবে ইনশাল্লাহ। আমার ভিডিওটা কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখুন বন্ধুরা, ভিডিওটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আমি পরপর তিনটে ভিডিও করা যায়, যেহেতু প্রতিদিন তিনটে ভিডিও করা যাবে। তো আমি তিনটে ভিডিও করব, করার পরে আপনাদের লাস্টে চালাইয়া তারপরে দেখাবো। তো আমি একটু চালাই,
আসসালামু আলাইকুম।
নেটে সমস্যা করে, আমি ডাউনলোড করে রাখি। আগে ডাউনলোডে ক্লিক করলাম, ডাউনলোড হচ্ছে। এই যে নিচে দেখুন, এই যে এই যে এই যে এখানে ডাউনলোড হচ্ছে।
আমি একজন
তো বিষয় হচ্ছে কি ভাই, না পারার কিছুই নাই, কি কিছু বুঝছেন, আর হবে না এমন কোনো জিনিস নাই। চেষ্টা করলে মানুষ পারে না এমন কোনো জিনিস নাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক তো দেয়া লাগে, কেননা মোটামুটি তো একটু মোবাইলে চার্জ গেছে, তারপরে নিজের পেনা গেছে। যাই হোক, ভালো লাগলে দিয়েন, আর ভালো না লাগলে দরকার নাই। তো যদি কোথাও কোনো জায়গায় বাজিয়ে যান অবশ্যই কমেন্ট করবেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি আপনাদের মনে করেন যে স্টুডেন্ট অ্যাকাউন্ট দরকার হইলে আপনাকে নূতন মেল খুলে আমি বানাইয়ে তারপরে আপনাকে আপনাদের দেওয়া যাবে, সমস্যা নাই, নো প্রবলেম, কোনো সমস্যা নাই। তো আমার ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে অলরেডি। আমি যদি একটু আমি যদি একটু প্লে করে দেখাই,
আসসালামু আলাইকুম। আমি একজন এআই। আমাকে তৈরি করেছেন ফোরকান ভাই। সবাই তার তৈরি দেখে হিংসা করে। আসসালামু আলাইকুম। আমি একজন এআই। আমাকে তৈরি করেছেন ফোরকান ভাই। সবাই তার তৈরি দেখে হিংসা করে।
আসলে এটা আসলে মূলত আপনার আট সেকেন্ড। তো যদি ওরা আরও আপডেট করতো যে এটা আট সেকেন্ডের বেশি করা যাবে, তাইলে মনে করেন যে একটা খেলা হইতো, বুঝছেন?
এআই আমাকে তৈরি করে।
তো আমি এরপর নেক্সট আরেকটা প্রমাণ দেবো, দেওয়ার পর আরেকটা ভিডিও তৈরি করব। অলরেডি কিন্তু আমি দুইটা ভিডিও জেনারেট করে ফেলছি। এখন আমি লাস্ট যে ভিডিওটা ওইটাও আমি জেনারেট দিছি, তো ওটাও হবে ইনশাল্লাহ। তাহলে কয়টা হলো, তিনটে ভিডিওর বেশি করা যাবে না, প্রতিদিন তিনটে ভিডিও করা যাবে। তো বিষয়টা হচ্ছে কি ভাই, সব কিছুই সম্ভব, আসলে কোনো প্যারা নাই, কোনো টাকা পয়সা লাগে না, কোনো ঝঞ্ঝাট লাগে না। মানুষ ভিডিওতে নানান ধরনের নানান প্যানা দেখায়, হ্যাঁ এইটা করতে হবে, সেটা করতে হবে, কার্ড অ্যাড করতে হবে, আসলে কিছুই না। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি ভিডিও বানানোর আগ্রহী থাকে থাকেন তাহলে একটা জিমেল দিবেন আমাকে, নতুন করে একটা জিমেল খুলে দিবেন, আমি আপনাকে অ্যাকাউন্টটা অ্যাকসেপ্ট করে দেবো, ব্যাস আপনি শুধু হয়ে যাবে। দেখেন এখানে লেখছে কি আপনার ভিডিও প্রস্তুত। আমি যদি একটু প্লে করি, লাস্টের ভিডিও এটা আমার নেটের সমস্যা, যেহেতু নেটের সমস্যার কারণে আসলে হচ্ছে না, ঠিক আছে। তো যাই হোক, আমি প্লে করে রাখছি, হবে।
আমি ডাউনলোডে ডাউনলোডে ফেলাই রাখছি। You have reach your video generate limit আউনিসিন। আবার মনে করেন কালকে তিনটে করা যাবে, ঠিক আছে।
বোতলের মুখ থেকে।
দেখুন আরও একটা ভিডিও আমার প্রস্তুত হয়ে গেছে, আমার তিনটে কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন এখানে লিখছে কি দেখুন, you have reach your video generate limit, কালকে তিনে জুলাই করা যাবে। এই যে দেখুন, এই যে দেখছেন তিনে জুলাই করা যাবে। তো লাস্টের ভিডিওটা আমি কি লিখলাম,
ভাই, আমাকে বাঁচাও।